আলাইকুম। আজকে আসছি বড়বাড়ির হাটে। বড়বাড়ির হাটে আসার মূল উদ্দেশ্য যেটা, মানে মূল কারণ যেটা, সেটা হচ্ছে একটা গাই বাছুর বিক্রি করতে নিয়ে আসছি। যে এটা এমন একটা হাট, আপনি এখানে সব ধরনের গরু বাছুর মানে এই হাটে যায়। তো মেহেদি গরু নিয়ে আসছে সকালেই। আমার কাছে এখন বাজে হচ্ছে 11:30, আমার আসতে একটু লেট হয়েছে। এখন মেহেদি খুঁজতেছি, মেহেদি কোথায় গরু নিয়ে দাঁড়াইছে। তো দেখি আজকে বাজারের কি অবস্থা, কি চলতেছে, কোথায় দাঁড়াইছে, কি দাম যায়। বাট যেটা হচ্ছে একটা জিনিস বলতে পারি, মানে আমাদের উত্তরবঙ্গে যে ফ্রিজিয়ান জাতের গাই বাছুর এত বেশি এই হাট ছাড়া মনে হয় না আর অন্য কোনো হাটে ওঠে। অন্য হাটে এরকম একটা দুইটা করে গরু ওঠে, মানে বিক্রি হলো না হলে নাই, মানে এই হাটে ওঠে প্রচুর। এই যে এখান থেকে শুরু ফ্রিজিয়ান গাই বাছুর, ওই যে ওই মাথা পর্যন্ত হচ্ছে গিয়ে গাই বাছুর চলতেছে। তো যারা এমনিতেও কিনতে চান, বিক্রি করতে চান, এই হাটে আসতে পারেন। আর এই হাটটা আমার এমনিই ফেভারিট। দেখি আপডেট জানাচ্ছি।